মানুষকে মর্যাদা দিতে শিখেন এবং যারা পরিশ্রম করে দেশকে গড়ে তুলেছে তাদের প্রতি সম্মান জানানো শিখেন। ভুলে যাবেন না, এই গণ অভ্যুত্থান একজন লোকের তৈরি না, এইটা হলো সমস্ত ছাত্র জনতার গণ অভ্যুত্থান। এখানে সেখানে রিক্সাওয়ালার রক্ত আছে, গার্মেন্ট শ্রমিকের রক্ত আছে, তাদেরকে বঞ্চিত করে বৈষম্য বিরোধী স্লোগানের কথা বলে আপনারা এখানে মধ্যবিত্ত শ্রেণীর বুদ্ধিজীবীদের রাজত্ব কায়েম করলে বৈষম্য দূর হবে না। আমি আশা করব আপনাদের কথার সঙ্গে আপনাদের কাজের মিল আছে কিনা সেই প্রমাণ আমরা দেখতে চাই। আগামীকাল থেকে যেমন নাকি হাসিনা সরকারের অন্যায়ের বিরুদ্ধে আমরা প্রতিবাদ করেছি, আপনারা প্রতিবাদ করেছেন, ছাত্র নেতারা প্রতিবাদ করেছেন, আন্দোলন করেছেন। কোন ছাত্র যদি আমার রিক্সাওয়ালার প্রতি অবিচার করে, যেইভাবে আমরা হাসিনার গুন্ডা বাহিনীকে আমরা নিবৃত করেছি, একইভাবে তাদেরকেও বিরত রাখার জন্য আপনারা আসলে আমাদের একসঙ্গে দাঁড়াইতে হবে। শ্রমিকের সঙ্গে ছাত্ররা যদি এক হয়ে দাঁড়ায় তাহলে পরে কেউ আমাদের বিজয় ঠেকায় রাখতে পারবে না। আপনাদের এই সংগ্রামে আমি আজকে থেকে না, এই বহুদিন ধরেই এই সংগ্রামে আছি, এখন বয়স হয়ে গেছে, তাও এটা জানিয়ে রাখেন, যতদিন প্রাণ আছে আপনাদের সংগ্রামের সঙ্গে থাকবো, সামনে থাকবো। এইটা ঠিক নয়। আপনাদের সবাইকে সালাম জানায় আমার বক্তব্য এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।